ইসলাম একটি বাস্তব ও ন্যায়সঙ্গত জীবন ব্যবস্থা। কমন সেন্স অনুযায়ী যে ব্যক্তি একটি করণীয় বা নিষিদ্ধ বিষয় জানতে পারেনি, তাকে সেটি না করা বা করার কারণে শাস্তি দেওয়া ন্যায়সঙ্গত নয়। এ কথাটি কোরআন জানিয়ে দিয়েছে এভাবে, অমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবাসা রাসূলা। আর আমি কাউকে শাস্তি দেই না যতক্ষণ না কোনো বার্তাবাহক সত্যের দাওয়াত নিয়ে তার নিকট পৌঁছায়। বনি ইসরাইল আয়াত 15। ঠিক রব্বুল আলামিন একই ধরনের কথা সূরা সুয়ারা 208 নম্বর আয়াতে বলছেন, ওমা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা লাহা মুনজিরুন। আমি কোনো জনপদকে ধ্বংস করিনি যতক্ষণ না কোন উপদেশ দানকারী তাদের মধ্যে উপস্থিত ছিল। তাই পরকালে পুরস্কার ও শাস্তি প্রদান ন্যায় বিচার হওয়ার জন্য ইসলামের করণীয় নিষিদ্ধ কাজ কোনগুলো তা যেন সকলে জানতে পারে, সেজন্য আল্লাহ তাআলা নানাবিধ ব্যবস্থা নিয়েছেন। যে ব্যবস্থাগুলো হলো, এক, সকলের জন্য সবচেয়ে বড় সওয়াবের কাজ হলো কোরআনের জ্ঞান অর্জন করা এবং সবচেয়ে বড় গুনাহ হলো কোরআনের জ্ঞান না থাকা। এই তথ্যটি কোরআন, সুন্নাহ, কমন সেন্সের মাধ্যমে পরিষ্কার করে আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন। দুই, যাদের কোরআন ও সুন্নাহর জ্ঞান আছে তাদের জন্যে প্রথম কাজ হলো সে জ্ঞান অন্যের নিকট পৌঁছানোকে একটি বড় সওয়াবের কাজ বলে জানিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় হলো, গুরুতর ওজর ছাড়া সে জ্ঞান অন্যকে না জানালে বা গোপন করলে কঠিন শাস্তির ঘোষণাও কোরআন ও সুন্নাহর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে তৃতীয় কথা হলো, কোনটা করণীয় কোনটা নিষিদ্ধ তা জানিয়ে কিতাব ও সহিফা রব্বুল আলামিন পাঠিয়েছেন। মানুষ সৃষ্টির শুরু থেকে আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। চার, পৃথিবীর প্রতিটি জনগোষ্ঠীর নিকট আল্লাহ নবী ও রসুল পাঠিয়েছেন। সকল জনগোষ্ঠীর কাছে যে নবী রসুল পাঠিয়েছেন আল্লাহ এটি জানিয়েছেন সূরা নহলের 36 নম্বর আয়াতে। পৃথিবীর প্রথম মানুষটিকে নবী করে পাঠানো হয়েছে, অর্থাৎ কোনটা করণীয় এবং কোনটা নিষিদ্ধ তা তাকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই না জানার কারণে ইসলামের করণীয় কোনো কাজ না করলে বা নিষিদ্ধ কাজ করলে প্রত্যক্ষভাবে না হলেও না জানার জন্য পরোক্ষভাবে গুনাহ হয়।